কুমড়ো দিয়ে আচার খেয়েছো কখনো? কি খাওনি? তাহলে যাচ্ছ কোথায়? পুরো ভিডিওটা দেখে তারপরে যাও। আর এই যে যারা আচার টাচার খেতে পছন্দ করো না, তাদের কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ আজকে আমি সরাসরি কুমড়োর আচার বানাইনি, বানিয়েছি সবজি আকারেই আচারি কুমড়ো। কুমড়ো খেতে যে আমি ভালোবাসতাম না, সে গল্প তোমাদেরকে আমি আগেই বলেছি। কুমড়ো ভর্তার সেই ভিডিও তোমরা অনেক পছন্দ করেছো। আমার সবচেয়ে বেশি ভিউ এসছে সেই ভিডিওটাতেই। ছোটবেলায় যখন বাবা বাজার থেকে কুমড়ো নিয়ে আসতো, মাকে আমি কি বলতাম সেই সব কিছুই আমি সেই ভিডিওতে বলেছি। তোমরা যারা এখনও সেই ভিডিও দেখোনি, আমার নামের নিচে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি গিয়ে দেখে নাও। তো ফিরে আসা যাক আচারি কুমড়োর রেসিপিতে। প্রথমেই বলি, এই রেসিপিটা আমি শিখেছি আমার এক প্রতিবেশী কাকিমার কাছে। ওনারা ঝাড়খণ্ডের বাসিন্দা। কুমড়োটাকে নাকি ওরা এইভাবে টক ঝাল মিষ্টি করে বানিয়ে রুটির সাথে খায়, কিন্তু আমাদের বাড়িতে আবার রুটি কেউ পছন্দ করে না, তাই আমরা দুপুরবেলা গরম ভাতে খেয়েছিলাম এই গরম গরম আচারি কুমড়ো। রেসিপি সে তো খুব সহজ, চলো শুরু করা যাক। প্রথমেই দু চামচ মৌরি, জিরে আর কালো সর্ষে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে কয়েকটা চিনে বাদাম ভেজে নেব। এরপর সেই তেলেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর হিং। তারপর ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর একে একে টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষে নিতে হবে। এরপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো কুমড়োটা মজে যাওয়া পর্যন্ত। এরপর কুমড়োগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা চিনেবাদাম, কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণ চিনি আর আমচুর পাউডার। এই রান্নায় আমচুর পাউডারটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সবশেষে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। আমচুর পাউডার আর এই ভাজা মশলাটা দেওয়ার ফলেই কিন্তু কুমড়োর টেস্টটা একদম পাল্টে যাবে। কুমড়োর তরকারিটা খেতে হবে একদম আচারি ফ্লেভারের। এই রান্নাটা সবচেয়ে বেশি ভালো যায় রুটির সাথে, তবে আমরা খেয়েছিলাম কিন্তু ভাতের সাথে।